বাবারে বাবা, জীবনে শুনিনি মোমো কারি, এইভাবে বানিয়ে নিলাম মোমো কারি। উফ, কি সুন্দর খেতে, কি বলবো। আমি মোমো কারি বানানোর জন্য দুশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচ নুন নিয়ে নিলাম, আর একটু কালো জিরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে, মণ্ডটাকে মাখবো। একসঙ্গে জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, আর মোমোর ময়দাটা একটু টাইট মতো মাখতে হবে যাতে নরম না হয়ে যায়। এই দেখুন, এবারে এটাকে আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে বা ভিজে কাপড় দিয়ে রেখে দেব। এবারে একটু গাজর, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটু গাজর কুচিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব এবারে একটা বড় পেঁয়াজ, সেটাকেও কুচো কুচো একদম ছোট্ট ছোট্ট করে কুচো করতে হবে এগুলো, যেহেতু মোমোর ভেতরে যাবে, বড় হলে হবে না। এইভাবে কুচিয়ে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব ধনে পাতা কুচি। সব দিয়ে এইটা দিয়ে আর চিকেনটা দেব। অনেক সময় শুধু চিকেন আর পেঁয়াজ দিয়েই করা হয়, সেটাও একটা আলাদা রেসিপি। আর একটু দিয়ে দিলাম আদা গ্রেট করে, ব্যাস সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবারে চপিং করে নেব মাংসটা। এটা রেডি করে নিয়ে এই যে চার পিস মাংস ছিল সলিড, সেটাকে আমি এভাবে চপ করে নিচ্ছি। চপ করে নিলে কি হয়, মাংসটা একটু একটু মুখে পড়ে, খুব ভালো লাগে। আর যদি পেশাই মিক্সিতে পেস্ট করা হয় তাহলে একদম সেটা আলু ভাতের মতো অতটাও টেস্ট লাগে না, সেই জন্য আমি এইভাবেই করে নিয়েছি। একটুখানি দিয়ে দিলাম ভিনেগার আর হাফ চামচ দিয়ে দিলাম সয়া সস। আর সয়া সসে নুন আছে যেহেতু, সেহেতু নুন দিলাম অল্প, ছোট্ট চামচের হাফ চামচ। আর দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ মতো গোলমরিচ। এবার গ্যাস ধরিয়ে দিলাম। এবার এই প্যানে দিয়ে দেব দু চামচ রিফাইন তেল। গরম হলে এই মাখাগুলোতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু যাতে এটা টাইট হয় সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ব্যাস হয়ে গেছে। ভালো করে জায়গা মুছে নিচ্ছি, কারণ এখানে বড় করে বেলতে হবে, বেলুন চাকিতে এত বড় বেলা যাবে না, সেই জন্য এইভাবে বড় করে বেলে সব দিক সমান করে বেলে গ্লাস বাটি যেগুলো বেশ লুচির মাপের সাইজে হয় সেই দিয়ে কেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার এই রান্নাটি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একবার বানিয়ে খাওয়ালে বাচ্চাদেরকে আর বাইরের মোমো খাবেই না।
ঘরেই খাবে এবং পয়সাও বাঁচবে আর বাচ্চাদের বড়দের স্বাস্থ্যও বাঁচবে, তাই না কি বন্ধুরা? আশা করি বাড়িতেই বানাবেন, তার কারণ হচ্ছে বাড়িতে বানালে সব কিছু শুদ্ধতা থাকে ভালো। এইভাবে ভেতরে দিয়ে আর মুড়ে নিচ্ছি, দুপাশ চেপে দিয়ে খালি এইভাবে মুড়ে নিলেই হবে, খুব সহজ একদম। আমি অনেক রকমের মোড়া পারিনি, তবে এটা খুব ভালো পেরেছি। যাই হোক, এভাবে বানিয়ে নিচ্ছি সব মোমোগুলোকে। আর মোমোটা একটু সবসময় খুব ঝাল ঝাল হয়, সেই জন্য যখন আমি এগুলো গ্রেট করেছি তখন বেশ চারটে লঙ্কা দিয়েছি, আবারও গোলমরিচ দিয়েছি, আবারও যখন গ্রেভিটা বানাবো তখনও কিন্তু লঙ্কা দেবো। ঝাল ঝাল না হলে মোমোর ঠিক টেস্ট আসে না। এবার কড়াই তেল দিয়ে একটু বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি একসঙ্গে দিয়ে আর দু চামচ দিয়ে দিলাম এই যে টমেটো সস, দিয়ে জল দিয়ে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি সামান্য নুন, কারণ নুন তো এর মধ্যে আছেই সসের মধ্যে। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রংটা এত সুন্দর হয় না যে মোমোর যে গ্রেভিটা হয় ঠিক এই রকম একদম লাল লাল, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর একটু খুলে দেখলাম হ্যাঁ হয়ে এসেছে। ব্যাস, এবারে ওপর থেকে দিয়ে দিলাম রসুন পাতা কুচি আর ধনে পাতা কুচি। উফ, খাওয়ার পর দেখলাম সত্যি পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে। আশা করি আপনারা সবাই একবার বানাবেন আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন ভেতরটাও এত সুন্দর সিদ্ধ হয়েছে যে বলার মতো না। সবাই ভালো থাকবেন।